আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. মাছ মাংস বাড়িতে না থাকলে ডিমের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, কেউ বুঝতেই পারবে না এটা ডিম না পনির। ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটি। আর ভাত, রুটি, পরোটা সব সবারই সঙ্গে খাওয়ানো যায়। দেখতে কতটা সুন্দর লাগছে। এর জন্য তিনটে ডিম নিয়েছি, একটা মিক্সিং জারে নিয়ে নিব তিনটে ডিম। দিয়ে দিব ধনে পাতা কুচি, ঝালের জন্য তিনটে লঙ্কা দিলাম। ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। একটা বাটি নিয়েছি, তেল ব্রাশ করে নিব। ডিমের যে মিশ্রণটা আছে ঢেলে নিব। এদিকে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিব, পনেরো মিনিটের জন্য ভাপ দিয়ে দিব। ফিরে এলাম পনেরো মিনিট পর, এদিকে হয়ে গেছে, বের করে নিব। দেখেন খুব ইজিভাবে ছেড়ে গেল। এবার আমি চোকো সাইজে কেটে নিব। কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি। এদিকে তেল বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকাভাবে ভাজবো। খুব বেশি ভাজলে কি হবে, স্পঞ্জি যেটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। ডিমের মধ্যে যে স্পঞ্জি আছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব।
দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন ও জিরে বাটা দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে ভেজে নিব, এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গেছে। দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম একটু জল। মশলাটা ভালো করে কষে নিব। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিব টক দই। গ্যাসের ফ্লেমটা একবারে লো আছে, নাহলে টক দই ফেটে যাবে। কষানো হয়ে গেছে। সামান্য চিনি দিলাম টকটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এই রেসিপিটা হতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিটেই হয়ে যাবে। একটু জল দিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নিব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।